দুদিন আগে তুফান সিনেমার হিন্দি ট্রেলার রিলিজ করে গেছে। সেই তুফানের কথা বলছি যেটা shakib khan রয়েছে, রায়হান রাফি ডিরেকশনে রয়েছেন, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যৌথ প্রযোজনা সংস্থা এর মধ্যে ইনভলভ ছিলেন। তো এসভিএফ এর আন্ডারে এটা হিন্দিতে ফের রিলিজ করতে চলেছে। এবার এটা প্যান ইন্ডিয়া রিলিজ না, প্রথমে বলে দিই, এই রিলিজটা শুধুমাত্র বিহারে হচ্ছে আপাতত, যেটা আমরা জানতে পারছি বিহারে রিলিজ হবে, অ্যাক্রস the Bihar এই মুভিটা রিলিজ করা হবে। তো টিজার এসে গেছে দুদিন আগে। তো টিজারটা কেমন হলো? টিজার যেটা বাংলায় ছিল, যদি পার্সেন্টেজ ওয়াইজ বলতে হয় আমাকে, তার এটা ফিফটি পার্সেন্টও না। টিজারটা সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই টিজারের ডাবিং। ডাবিং কে করেছে, কারা করেছে, কেন করেছে সেটা জানি না। মানে আপনারা যদি সাউথ ইন্ডিয়ান মুভিগুলো দেখেন, অবশ্যই দেখেন, সেখানে দেখবেন হিন্দির ডাবিংগুলো কেমনভাবে করা হয়, মানে কি যত্ন সহকারে করা হয়। বাট এখানে ডাবিং একদম যাচ্ছে তাই করে দিয়েছে, মানে মনে হচ্ছে রিলিজ করার একটা রিলিজ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটাই, অল ওভার ইন্ডিয়া এটা রিলিজ হচ্ছে না। বাংলায় প্রথম তুফান এখানে রিলিজ করা হয়েছিল কলকাতায়, বাট একদম এখানে চলেনি। তো সেই পরিপ্রেক্ষিতে হতে পারে মেকার্সরা ভাবছে যে শুধুমাত্র আমি হিন্দিতে বিহারের জন্য আপাতত রিলিজ করে দেখি, তো তাই একটা যা হোক তা হোক কাজ বলে মনে হচ্ছে। বাংলায় যখন এই মুভিটা আমরা দেখেছিলাম যথেষ্ট ভালো লেভেলে তাদের মানে তাদের দিক দিয়ে বেস্ট ছিল, ঠিক আছে। কিন্তু হিন্দিতে যখন আমরা দেখছি, আপনারাও ট্রেলারটা অলরেডি দেখে ফেলেছেন, তো দেখে মনে হচ্ছে যে এটা অন্য কেউ এসে ভয়েস বসিয়ে দিয়ে গেছে। দেখুন, ডাবিং মানে অন্য কেউ ভয়েস বসাচ্ছে, এটা সবাই কম বেশি আমরা জানি, বাট অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে, জিনিসটা সম্পর্কে অনেক যত্নশীল হতে হবে। কিন্তু এখানে মনে হচ্ছে মেকাররা একেবারেই এই জিনিসটা ভাবেনি। তাছাড়া সব কিছু করেছে, মুভি তো সেই রয়েছে, বাট এখানে হিন্দি মানে কি, হিন্দি মানে ডাব করা, তো সেইটাই তো মেন আমার প্রায়োরিটি, সেইটাই তো ভালো লাগছে না, মানে একেবারেই যাচ্ছে না। আমরা বাঙালি হয়ে যারা বাংলা ভাষাভাষী লোক রয়েছে তাদেরই ভালো লাগছে না, এবার বাইরের লোক কীভাবে এটা নেবে সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবার ফিরে আসি এই মুভিটার এখানকার পারফরমেন্স, অর্থাৎ কলকাতা বা ইন্ডিয়ার পারফরমেন্স যদি কথা কথা বলতে হয় তাহলে এখানে একেবারেই চলেনি মুভিটা, বাংলায় চলেনি, ফের হিন্দিতে কেন এখানে রিলিজ দেওয়া হচ্ছে সেটা আমার কোনো আইডিয়া নেই। আমরা চেয়েছিলাম প্যান ইন্ডিয়া রিলিজ হোক মুভিটা, যে যে লেভেলে হাইপ তৈরি করেছিল সেই সময়, যা লুক অ্যান্ড ফিল ছিল দুর্দান্ত ছিল, বাংলাদেশের ফিল্ম বলে মনে হচ্ছিল না, এত ভালো কাজ ছিল। তো সেই হিসাবে আমরা ভেবেছিলাম যে এটা প্যান ইন্ডিয়া লেভেলে একটা রিলিজ দেওয়া হোক। তারপর রিলিজ হলো, দেখলাম আমরা, আমাদের সবার মিশ্র প্রতিক্রিয়া ছিল এই মুভিটার ব্যাপারে। কিন্তু এই মুভিটা দেখার পর এখন আমার মনে হচ্ছে এটা হিন্দিতে যে রিলিজ দেওয়া হচ্ছে এটার কোনো মানে নেই, কারণ বাংলাতেই এখানে কেউ দেখেনি, হিন্দিতে কজন দেখবে সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আর সবথেকে বড় কথা, এটা যে হিন্দিতে আসবে এটা আগে থেকে কোনো আভাস দেওয়া নেই। হ্যাঁ, একটা আমাদের আন্দাজ ছিল, চিন্তাভাবনা ছিল, সেটা আমরা কম বেশি মেকার্সদের তরফ থেকে শুনেছি, বাট হঠাৎ করে ট্রেলার এনে দিল, তারপরে ডাবিং এই লেভেলের, এই মুভিটাকে নিয়ে কি করছে মেকার্সরা সেটাই আমাদের কাছে এখন বড় প্রশ্ন, মানে সন্দেহের ব্যাপার একটা, যে করেছে তো ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা মুভি যেরকম প্রথমে বললাম যত্ন করে বানায়, তো যত্ন করে যখন বানিয়েছে, যখন আর একটা ভার্সন আমরা বানাচ্ছি সেটাও একটু যত্ন করে বানাই।
যদি আমি এক্সাম্পল দিতে হয়, চাঁদের পাহাড় অনেক বছর আগেকার সিনেমা, তার আসামিয়া ভার্সান দেখবেন, তেলেগু ভার্সান দেখবেন, মানে অ্যাপ্রোপ্রিয়েট। আর আমি কি করে বলছি সেটা বলছি, আমার আসামিয়া ফ্রেন্ড রয়েছে, আমার তেলেগুও ফ্রেন্ড রয়েছে, তারাও, তাদেরকে আমি সাজেস্ট করেছিলাম মুভিটা, তারা দেখে বলেছে না ভালো লাগছে মুভি, না ডাবিংয়ের কথা বলছি, মিলছে কি না, তো সেটা জিজ্ঞেস করেছিলাম, তখন বলেছে না এটা ঠিকঠাক লাগছে আর মুভিটা ভালো, কোয়ালিটি ওয়াইজ ভালো। তাহলে তখন সেই সময় অত বছর আগে গিয়ে ডাব করে এত ভালো একটা আউটপুট আনতে পারে, তো সেই এসভিএফ এখন এই ধরনের একটা ডাব ভার্সান তুফানের মতো মুভি, যেটা বাংলাদেশের অন্যতম একটা সেরা মুভি হয়ে গেছে বর্তমানে, এখন ইতিহাস তৈরি করে ফেলেছে, সেই মুভিটাকে এই লেভেলের একটা ডাব ভার্সান দিয়ে রিলিজ করাচ্ছে, সেটা সত্যি কথা বলতে আশা করিনি। মুভি কেমন না কেমন এ নিয়ে অনেক দ্বন্দ্ব, তর্ক বিতর্ক আছে, বাট কিন্তু প্রশ্ন হচ্ছে যখন আমি অন্য ভার্সানে এটা নিয়ে যাচ্ছি, আমাকে সেই জায়গায় যত্ন করতে হবে, কারণ বাংলায় দেখে নিয়েছে মানুষ, এবার যখন ন্যাশনালি জিনিসটা দেখবে, বিহারে রিলিজ করছে, তো বিহারের মানুষ যখন দেখবে, তো তাদের মতন করে অবশ্যই আমাদের করতে হবে যাতে জিনিসটা ক্যাচি থাকে, এনগেজিং থাকে। তো সেই জিনিসটা যদি না থাকছে তাহলে মানুষ আলটিমেটলি দেখে কোনো মজা পাবে না, বিজিএম এর সঙ্গে ডায়লগের কোনো ম্যাচ হচ্ছে না, যেন খুব মানে খেলো খেলো লাগে। আর তুফান বাংলাদেশের অন্যতম, যেরকম বললাম, অন্যতম একটা সেরা সিনেমা, এখানে চলেনি সেটা আলাদা প্রশ্ন, কার কি ভালো লেগেছে না লেগেছে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু যখন আমি এটা হিন্দিতে বা অন্য যে কোনো ভাষায় এটা আমি রিলিজ করব, সে বিষয়ে আমাকে যত্নশীল হতেই হবে, কারণ সেই অডিয়েন্সগুলো এই মুভিটা দেখেনি, তার সম্পর্কে জানেই না। তো তাদের কাছে যখন যাচ্ছি আমি ফ্রেশ যাচ্ছি, তো ফ্রেশ যখন আমি একটা মুভিকে নিয়ে যাচ্ছি তাহলে ভালোভাবে নিয়ে যাব, এত অবহেলা করে নিয়ে যাব না। এই জিনিসগুলো কিন্তু অনেক ভাবা দরকার ছিল। দেখুন, আমাদের ইন্ডিয়াতে ডাবিং আর্টিস্টের অভাব আছে এটা মানতে পারবো না, কারণ প্রচুর ভালো ভালো ডাবিং আর্টিস্ট রয়েছে, সাউথের মুভি ডাব করছে, সাউথের নানান জনের মুভি ডাব করছে। ইভেন একটা এক্সাম্পলের জন্য আপনাদের বলে দিই, আমাদের একটা বাংলা সিনেমা শত্রু, যেটা জিতের জিৎ ছিলেন যে মুভিতে, রাজ চক্রবর্তীর ডিরেকশন, যেটা সিঙ্গামও হয়েছে যে সেম স্টোরির ওপর, তো সেই মুভিটা ডাব ভার্সন আছে হিন্দিতে। তো এই মুভিটা তখন রিলিজ করেনি, টেলিভিশনে দিয়েছিল, আমি নিজে দেখেছি। তো তার যা ডাবিং কোয়ালিটি অসাধারণ। আর এই দু হাজার চব্বিশে এসে তুফানের যে ডাবিং কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি সে তুলনায় মানে টেন পার্সেন্টও না ওই শত্রুর যে হিন্দি ডাবিং ছিল। তাহলে তখন কতটা যত্ন নিয়ে বানানো বানানো হয়েছিল, যেটা রিলিজও করেনি শুধুমাত্র টেলিভিশনের জন্য। তো এই হচ্ছে তফাৎ। আমি যখন রিলিজ করব, সাউথের মুভিগুলো দেখবেন টেলিভিশনের জন্যই তখন প্রথমে তারা রিলিজ করতো, কিন্তু কি প্রপার ডাবিং ছিল। তো সেই জিনিসটাই বলছি, আমি তুফান সম্পর্কে আলাদাভাবে কিছু বলছি না, ভালো মন্দ কেমন হবে কি হবে না হবে এসব জায়গায় আমি যাচ্ছি না। আমি যেটাতে যাচ্ছি ডাবিং কোয়ালিটি এত লো কেন? মুভিটার মধ্যে আর কি আছে, বাংলাতে অলরেডি হয়ে গেছে, এবার ডাবটাই হচ্ছে মেন ইউএসপি এখন, যেটা যেহেতু হিন্দিতে রিলিজ হচ্ছে, তাহলে সেই কোয়ালিটিটাই ভালো না, মেন প্রশ্ন এটাই। তো কেমন পারফর্ম করে সেটা বড় প্রশ্ন। একে shakib khanকে আমাদের এখানে খুব একটা কেউ চেনে না, ন্যাশনালি যদি কথা বলতে হয় চেনে না, তাকে লঞ্চ করা হচ্ছে সেইভাবে লঞ্চ করা উচিত ছিল, সেটা তো হয়নি। টিজারটা আরেকটু অন্যরকম হওয়া দরকার ছিল, মানে ন্যাশনালি যেহেতু ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে ন্যাশনালি, তো অন্য ধরনের আরও কিছু আমরা আশা করেছিলাম, সেটা নেই। আর আরেকটা জিনিস সব থেকে যেটা নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে ডাবিং। আর এই ডাবিং নিয়ে ন্যাশনালি কীভাবে পারফর্ম করবে সেটা হচ্ছে বড় প্রশ্ন। এখন আপাতত বিহারে রিলিজ করছে, তো দেখা যাক, হোপ ফর the best. মুভিটা বাংলায় যাই পারফর্ম করে থাকুক না কেন, হিন্দিতে যখন করছে মেকার্সদের ভাবা উচিত ছিল, এটাই আমি বারবার বলছি। তো দেখা যাক, সময় কথা বলবে। এই ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।